আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি একটি ভিন্ন টাইপের একটা এমআরএল লিফট। এটা হচ্ছে তার মোটর, বেল টাইপ মোটর, একটা brand lift এটা। আর এর পিছনে যেটা দেখতে পাচ্ছেন সাদা, এটা হচ্ছে এনকোডার। এটা লাগানোর কারণ হচ্ছে এর অরিজিনাল এনকোডারটা পাচ্ছি না, যেহেতু brand lift ওদের ছাড়া কাউকে দেবে না, তো আমরা মডিফাই করে লাগিয়েছি। এবং চারতলা একটা লিফট এটা, যার ভিতরে কোনো শ্যাফট ছিল না, এটা স্ট্রাকচার দিয়ে করা। এই হচ্ছে স্ট্রাকচার, আর এটা হচ্ছে স্পিড গভর্নর। আর স্পিড গভর্নরের কাজ কি তা আমি অন্যান্য ভিডিওতে বলেছি, তারপর যদি কারো প্রয়োজন হয় কমেন্ট বক্সে জানাবেন। এটা হচ্ছে উপরের সেফটিটা, হচ্ছে মোটামুটি চতুর্দিকটা দেখে রাখুন মোটর সহকারে। মোটর হচ্ছে বেল্ট টাইপ মোটর, আমরা নর্মালি যে রূপ ব্যবহার করি এটা রূপ টাইপ না, এটা হচ্ছে রূপগুলোই বেল্ট টাইপ। রূপগুলো উপর থেকে ঘুরে ক্যাবিনের নিচ দিয়ে উপরে চলে গেছে। আমরা নিচে যাবো একটু, আপনাদেরকে সম্পূর্ণ শ্যাফটটা দেখানোর চেষ্টা করতেছি। তো এই ফাঁকে কিছু কথা হচ্ছে, যদি কারো পুরাতন লিফটকে নতুন করার ইচ্ছা থাকে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, না পরিবর্তন করে আমরা আপনাকে নতুন মতো রূপ দিতে পারবো। আর এটা হচ্ছে দরজা, এবং যে কোনো সময় লিফট সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা নাম ফোন নাম্বার দিয়ে দেবো। এই যে যেটা যাচ্ছে এটা হচ্ছে কাউন্টার, দেখুন কাউন্টারটা উপরে যাচ্ছে, আমি নিচের দিকে যাচ্ছি। আমি সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে স্ট্রাকচারটা। চারতলা লিফট। তো আরেকটা বিষয় হচ্ছে, যদি কারো শ্যাফট না থাকে বাসায়, আপনারা চাইলে এইভাবে স্ট্রাকচার করেও তৈরি করতে পারেন লিফট। দেখুন এই যে আমরা উপরের দিকে যাচ্ছি, রাতের করা ভিডিওটি এই জন্য হয়তো বা ভালোভাবে দেখা যাচ্ছে না, তবে একটু লাইটের আলোতে চতুর্দিকে লক্ষ্য করে দেখতে পারেন। উপরে টিন দেওয়া একেবারে উপরে, আর বাকি যা আছে মেশিনপত্র সব শ্যাফটের ভিতরে দেওয়াই আছে। এটা একেবারে এমআরএল, যা মেশিন রুম লেস, যার মেশিন রুম নেই। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাবিন, আমি যেটার উপরে ছিলাম ওইটা আপ ডাউন করেছি যে ক্যাবিনের সিলিং। এটা মোটরটা আবার দ্বিতীয়বার আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এটা গিয়ার টাইপ মোটর,
হাই স্পিড
যে দুই পাশে দুইটা দেখছেন ওইটাই বেল্ট, আর এ হচ্ছে ক্যাবিন। যাই হোক, আমরা কিছু ওয়েট নিচে ক্যাবিনের উপরে দিয়ে দিয়েছি, কাউন্টার ওয়েটটা বেশি ছিল এবং কাজটা সম্পূর্ণ করতে পারিনি, এই জন্য এখনো তারগুলো এলোমেলোভাবে আছে, ড্রেসিং করে ফেলবো।
হুম হুম।
দরজাটা খুলছে, এখন আমি কল দেব।
লিফটটা নিচে যাবে, একটু রোল ব্যাক করছে, সব বন্ধ করে দিয়েছি,
ইনশাল্লাহ যেহেতু সমস্যা হয় নাই ভাই, চলবে
হুম
কাউন্টার ওজন বেশি
কি?
হুম আবার উপরে কল দিন।
থাকাতে একটু রোল ব্যাক হয়েছিল, প্রোগ্রাম থেকে বন্ধ করে দেবো।
হ্যাঁ, উপরে কল দিন আবার।
দেখুন একেবারে নিচে চলে গেছে এবং লিফটটা মোটামুটি আলহামদুলিল্লাহ আগের চেয়ে তো অনেক অনেক ভালো চলে এবং কোনো ঝাঁকি নেই, কিছু নেই, স্মুথলি ওঠানামা করতেছে। দেন বিষয় হচ্ছে লিফটটা কল ব্যাকটা কম হবে আশা করি এটাই। আর আশা করি না, আমি যেগুলো করছি সবগুলো একই অবস্থা।
কি হলো?
অন্ধকার অন্ধকার হওয়ার কারণ হচ্ছে আমার সাথের লোকটা ভুলবশত অফ করে ফেলছে লাইনটা, এনকোডার সরি এআরডি চেক করতে গিয়ে লাইনটা অফ করে ফেলছে, আবার লাইনটা দিয়ে ফেলছে নগদই বলার পরে। তো এখন লিফটটা উপরে আসছে, দেখুন হাই স্পিড উপরে আসতেছে, গতি কমিয়ে রাখছি, চারতলা বিল্ডিং তো এই জন্য গতি কমানো। সুন্দরভাবে এসে বাস। এটা হচ্ছে কন্ট্রোল, ব্র্যান্ডের কন্ট্রোলটা চেঞ্জ করে আমি আমাদের কন্ট্রোল দিয়েছি। তো এই কন্ট্রোলগুলো খুব কম কল ব্যাক কম হয় এবং যদি ঠিকমতো কমিশনিং করা যায় তাহলে কল ব্যাক হয় না বললেই চলে। আলহামদুলিল্লাহ আমি যতগুলো করেছি একটা কল ব্যাক নেই তেমন একটা।
এটা থুইলাম আমার।
এবং আমি চাচ্ছি আপনাদের এই ক্যাবিনটাও দেখাতে। এটা হচ্ছে ল্যান্ডিং ডোর এবং এলপিগুলো খুব সুন্দর দেখুন। আগের যেই এলপিগুলো ছিল land landing operating panel change করে দিয়েছি আমি, কেননা ওগুলো ছিল আগের, আমি আপডেট নতুন এগুলো দিয়েছি আমরা। তাদেরও পুরাতন লিফট চেঞ্জ করার কথা ছিল, কিন্তু না করে আমরা নতুন করে নতুনের মতো করে দিয়েছি সব। হচ্ছে ক্যাবিনটা, ক্যাবিনগুলো হচ্ছে হেয়ার লাইন, হেয়ার লাইন ডিজাইন, চারতলা বিল্ডিং। তো আশা করছি সব ভালো থাকবেন এবং যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন আমাদের সাথে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।